না, অনেকটা সময় তো হলো, রাতের শেষ বাসটা বোধ হয় চলে গেছে। গ্রামের মানুষের এই এক জ্বালা, শহর থেকে কাজ মিটিয়ে আসতে একটু দেরি হলেই বিপদ, আর রক্ষে নেই। এখন আমি কি করি? এই মাঝরাতে হেঁটে বাড়ি পৌঁছাতেও তো ভোর হয়ে যাবে। সেই বরং ভালো, এখানে বাসের জন্য অপেক্ষা না করে বরং হেঁটে বাড়ি যাওয়াটাই ভালো। এমনিতেও তো সকালের আগে বাস পাওয়া যাবে না। পথে যদি কাউকে পেতাম তাহলে খুব ভালো হতো, দুজনে গল্প করতে করতে বাড়ি যেতাম। আরে, ওখানে কেউ একজন দাঁড়িয়ে আছে না? হ্যাঁ, ঠিক তাই। যাই, একটু কাছে গিয়ে দেখি, হয়তো লোকটা আমার মতোই বিপদে পড়েছে। এই যে দাদা, শুনতে পাচ্ছেন? এত রাতে এখানে একা একা কি করছেন? আমার নাম রতন মাঝি। রাতের শেষ বাসটা পেলাম না, তাই ভাবলাম রাতটা বাসের অপেক্ষায় না কাটিয়ে হেঁটে বাড়ি ফিরি। কিন্তু আপনিও কি বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছেন? না, আমি তো আপনার অপেক্ষায় দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, আমার অপেক্ষায়? না মানে, আপনিও তো আমার মতো বাসের জন্যই অপেক্ষা করছিলেন, তাই ভাবলাম দুজনে বাকি পথটা একসাথে যাব। ও, তাই বলুন। তা মশাই, আপনার নামটাই তো জানা হলো না। আমার নাম ভুবন, ভুবন চাটুজ্জে। গায়ের লোক আমাকে ভুবন নামেই এক সময় চিনত। এক সময় চিনত? না মানে, আমি দু বছর গ্রামে থাকি না, তাই অনেকে হয়তো ভুলে গেছে। তবে আপনি যদি আমার পুরো নাম বলেন তাহলে সবাই চিনতে পারবে। তা বেশ, এবার তবে চলুন। আসুন, আমি আপনাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছি।
তা ভুবন, আমরা ঠিক পথে যাচ্ছি তো? হ্যাঁ, আপনি এসব ব্যাপারে নিশ্চিন্তে থাকুন, আপনার কোনো বিপদ হবে না। আপনি সাঁতার জানেন? না, কেন? সামনে একটা নদী পার হতে হবে, সেজন্যই জানতে চাইলাম। হ্যাঁ, কিন্তু আমি যতদূর জানি নদীর উপরে একটা ছোট কাঠের সাঁকোও তো আছে। কিন্তু সেটার বয়স তো একেবারে কম হলো না, তাই বলছিলাম যদি ভেঙেও পড়ে তাহলেও অবাক হওয়ার কিচ্ছু নেই। আচ্ছা ভুবন, আর কতটা পথ হাঁটতে হবে? লোকটা কোথায় গেল? মাঝরাতে ভূতের পাল্লায় পড়লাম নাকি? কি যেন নাম বলেছিল লোকটার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভুবন, ভুবন চাটুজ্জে। শুনছেন ভুবনবাবু? শুনতে পাচ্ছেন আমার কথা? আপনি কি এখানে আছেন? ভুবনবাবু কোথায় গেলেন আবার? না, কোথাও তো কোনো সাড়া শব্দ পাচ্ছি না, কোথায় যে গেল কে জানে। না, আর এখানে দাঁড়ানোটা ঠিক হবে না। আরে সামনে সাঁকোর ওখানে ভুবন দাঁড়িয়ে আছে মনে হচ্ছে না? হ্যাঁ, ঠিক তাই। কখন যে আমার আগে চলে এসেছে বুঝতেই পারিনি। আপনি এখানে দাঁড়িয়ে আছেন আর আমি আপনাকে ওখানে ডেকে ডেকে একেবারে সাড়া ফেলে দিলাম মাঝরাতে। আগে আমি সাঁকোটা পার হই, তারপর আপনি পার হবেন। যাক বাবা, সাঁকোটা সত্যিই অনেক নড়বড়ে হয়ে গেছে। আপনি ঠিকই বলেছিলেন, আমার তো আর সচরাচর আসা হয় না, তাই বুঝতে পারিনি। আপনি ছিলেন বলে আজকে সাঁকোটা পার হতে পারলাম। এবার বাকি পথটা আপনাকে একাই যেতে হবে। মানে তুমি যাবে না? এবার আপনি একাই যেতে পারবেন, আর কোনো ভয় নেই। বেশ, আমি আসি তাহলে। ভালো থাকবেন।
কি হে, এত সকালে কোথা থেকে আসছেন?
এই তো নদীর পাড়ের রাস্তা ধরে।
তা নদী পার হলে কি করে?
কেন, সাঁকো দিয়ে। আরে সেটা পেরোতেই তো এত বিপত্তি।
সাঁকো আবার কোথায় পেলে? সে তো কবেই ভেঙে গেছে।
এসব আপনি কি বলছেন? কাল রাতেই তো আমি আর ভুবন একসাথে সাঁকো পার হলাম।
ব্যাপারটা একটু খোলসা করে বলো দেখি বাপু, কাল রাতে তোমার সঙ্গে ঠিক কি কি ঘটেছে?
কাল রাতের শেষ বাসটা পেলাম না। বাস না পেয়ে হাঁটতে শুরু করলাম। কিছুটা পথ পার হতেই আলাপ হলো ভুবন চাটুজ্যের সাথে। তারপর দুজনে গল্প করতে করতে আসছি, কিন্তু কিছুটা পথ পার হতেই ভুবন চাটুজ্যেকে আর পাওয়া গেল না। অনেক অপেক্ষা করার পরে এবং শত ডাকাডাকি সত্ত্বেও যখন তাকে আর পেলাম না, অবশেষে আর দেরি না করে আমি হাঁটতে শুরু করলাম। কিন্তু সাঁকোর কাছে আসতেই দেখি ভুবন দাঁড়িয়ে আছে। তারপর আমাকে সাঁকো পার করিয়ে দিল, কিন্তু তাকে আর গায়ের পথে ফেরানো গেল না। অগত্যা বাকি পথটা আমার একাই ফিরতে হলো।
আপনি যার কথা বলছেন সেই ভুবন গত দু বছর হলো মারা গেছে। ওই সাঁকো ভেঙে বেচারা সাঁতার জানতো না, তাই জলে ডুবে প্রাণ হারায়। তারপর থেকে ওই সাঁকো ভাঙা অবস্থাতেই পড়ে আছে। গায়ের অনেকেই নাকি তাকে দেখেছে, তাই ওই পথে বিশেষ কেউ আর যায় না। আজ আপনার মুখে সেই একই গল্প শুনলাম। আপনিও আর কখনো ওই পথে যাবেন না, ওই পথটা ভালো নয়।
লোকটার কথা শুনে আমার গায়ের লোম কাঁটা দিয়ে উঠল। আজকের দিনেও এমন ঘটনা কি ঘটা সত্যিই সম্ভব?